আসসালামু আলাইকুম friends, welcome back in my channel. আপনারা অনেকেই তোমার দেওয়া ভালোবাসা গল্পটির জন্য ওয়েট করতেছিলেন, সেজন্য আজকে সকালে আমরা একটি পার্ট এডিট করে আপনাদের জন্য পোস্ট করে দিয়েছি। আপনারা শুধু আমাদের চ্যানেলের ভিডিও দেখলেই হবে না, আমাদের চ্যানেলের ভিডিওতে একটি করে কমেন্ট এবং একটি করে লাইক করবেন এবং আমাদের যে নতুন চ্যানেল আছে MDRS, তার জন্য আমরা এই থিম ইউজ করে আমরা ভিডিও মেক করার চেষ্টা করব এবং আপনারা যে ভিডিওগুলো সেন্ড করবেন যেভাবে বলছি আমরা ওইভাবে রিভিউ এবং রিয়াকশন দেওয়ার চেষ্টা করব। যদি ফানি ভিডিও হয়ে থাকে তাহলে তো ভালো হলো আমাদের জন্য এবং আপনাদের জন্য, কারণ আমরা ভালোভাবে রিয়াকশন দিতে পারবো এবং বিভিন্ন মুভি আপনারা সাজেস্ট করলে ওই মুভির এক্সপ্লেইন বা রিভিউ দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সকলকে আমাদের ভিডিওটা এই পর্যন্ত দেখার জন্য এবং ফুললি গল্পটা দেখবেন সবাই এবং কমেন্ট করবেন।
সানির ডায়েরি ভাঁজ থেকে বের করে এক কিশোরীর মেহেদি রাঙা হাত। পুরনো কথা স্মৃতিচারণ হতেই সানির প্রসারিত ঠোঁট আরও প্রসারিত হল নিঃশব্দ হাসিতে। ওই দিন সারার হাতে উল্টো পাল্টা মেহেদি দিয়ে দেওয়ায় কি কান্না শুরু করেছিল মেয়েটা। সানি মেহেদি হাতে দিয়ে দেওয়া এসব কাজে ভীষণ অদক্ষ। আর অদক্ষ হওয়াই স্বাভাবিক, সে ছেলে হয়ে এসব কাজে কিভাবে পারদর্শী হবে। সারার জেদ ধরার কারণে দিয়ে দিতে বাধ্য হয়েছিল। এখানে তার কি দোষ? কথাগুলো ভাবতেই হালকা মৃদুস্বরে হেসে উঠল সানি। কারো পায়ের আওয়াজে দ্রুত গতিতে ছবিটা ডায়েরি ভাঁজে ঢুকিয়ে নিল সানি। এরপর সানি দ্রুত গতিতে ডায়েরিটা ড্রয়ারে রেখে তালাবদ্ধ করে দিল। সানির আন্দাজটাই সঠিক হলো। সারা সানির দরজার কোণে বিষণ্ণ কালো মেঘে ঢাকা মুখ নিয়ে দাঁড়িয়ে আছে মাথা নত করে। সানি এগিয়ে গেল সারার দিকে। সারা দিকে একটু ঝুঁকে স্বাভাবিকভাবে বলে উঠল, মুখ এমন অন্ধকার করে রেখেছিস কেন? সারা মাথা নত করে মুখ ফুলিয়ে মিনমিনে গলায় বলে উঠল, সরি। সানি নিঃশব্দে মুচকি হাসল সারার কথায়। সারার থুতনিতে ডান হাত রেখে সারার নত হয়ে থাকা মাথাটা উঁচু করে ধরল। আকারনি। সানি বেশ নরম কণ্ঠে সারাকে প্রশ্ন করল, আঘাত করার জন্য নাকি হাত ছেড়ে দেওয়ার জন্য? সারা আহত দৃষ্টিতে তাকালো সানির মুখ পানে। সানির ঠোঁটের কোণে জ্বলজ্বল করছে তার সেই সুপরিচিত স্মিত হাসি। সারার হ্রস্ব লিকার পরে সানির ডান হাতে তার করে দেওয়া ক্ষত জায়গাটুকু। রক্তগুলো শুকিয়ে আছে ক্ষতস্থানে, নখের ছাপ স্পষ্ট দৃশ্যমান। সারার আগের বসে সানিকে আঘাত করেছে ঠিকই, কিন্তু এতটা ক্ষত হোক এমনটা সারা কখনো চায়নি। সারা বেশ বিচলিত হয়ে সানির ডান হাত ধরে বলে উঠল, সরি সরি, এইভাবে এতটা লেগে যাবে আমি কখনো ভাবিনি। আমার তখন অনেক রাগ হয়েছিল আপনার উপর। আমি ভাবতে পারিনি এতটা আঘাত পেয়ে যাবেন আপনি। সারার কণ্ঠে চেহারায় অনুতপ্ত ফুটে উঠেছে স্পষ্ট। সানি সারার মুখের দিকে স্থির দৃষ্টিতে তাকিয়ে বেশ স্পষ্ট ভাষায় বলে উঠল, তোকে বলেছি না তোর আর আমার মাঝে সরি শব্দটা নিষিদ্ধ। জানিস মেহরুন তোর রাগ জেদ কতবার আমাকে আঘাত করেছে, তবে এই প্রথম তোর দেওয়া আঘাতে যন্ত্রণার মাঝে সুখ পেয়েছি আমি। সারা বেশ অবাক দৃষ্টিতে তাকালো সানির মুখের দিকে। বিস্মিত কণ্ঠে বলে উঠল, মানে? তোর দেওয়া আঘাতে তো কোনো প্রমাণ থাকে না, এই প্রথম প্রমাণ স্বরূপ চিহ্ন এঁকে দিলি। এখন তোর নামে মামলা করতে বাধা রইল না আর। উদ্ধৃতি চিহ্ন। সারার কপালে কয়েকস্তর ভাঁজ পড়ল এবার। মানুষটার স্থির দৃষ্টি আর কঠিন ভাষা, সহজ ভাষায় কথা বলা হয়তো তার স্বভাবে নেই। সারা র ভাবনার মাঝে সানি সারার দুই হাতের কবজি ধরল, উঁচু করে ধরল সারার হাত জোড়া। গভীর মনোযোগ দিয়ে সারার হাতের দিকে তাকিয়ে বলে উঠল, খাটাস, নখ কাটিস না, এইগুলো অস্ত্র স্বরূপ বাঁচিয়ে রেখেছিস নাকি? উদ্ধৃতি চিহ্ন। সারা নিজের হাতের দিকে তাকালো। খুব বেশি নখ বড় হয়নি, নখ রাখা এসব অভ্যাস সারার নেই। তবে সানির উপর একটু তেজ দেখাতে একটু ভাব নিয়ে বলে উঠল, হ্যাঁ। সানি তার মোটা ভ্রু যুগল বাঁকিয়ে কপাল কুঁচকে দৃষ্টি রাখল সারার মুখের দিকে। সারার মুখে স্পষ্ট তেজের আভা ফুটে আছে। সানি সারার দুই হাত টেনে নিজের ঘরের ভেতর টেনে আনল। আকস্মিক ঘটনায় বেশ চমকে গিয়ে সারা বলে উঠল, কি হয়েছে? সানি সারাকে বিছানায় বসিয়ে দিয়ে এগিয়ে গেল ড্রেসিং টেবিলের দিকে। ড্রেসিং টেবিলে খুবই মনোযোগ দিয়ে কিছু খুঁজতে খুঁজতে বলে উঠল, তোর হাতিয়ার কাটার ব্যবস্থা করছি। সানির কথার অর্থ বুঝতেই সারা পালানোর জন্য দ্রুত গতিতে বিছানা থেকে নেমে পড়ল, কিন্তু পালাতে আর সক্ষম হতে পারল না সারা। এর আগেই সানি খুব করে সারার হাত ধরে ফেলে বেশ শক্ত করে। সারা আহত দৃষ্টিতে ফিরে তাকায় সানির দিকে। কাঁদো কাঁদো কণ্ঠে বলে উঠল, না না সানি ভাই প্লিজ, আমার এত সুন্দর নখ নষ্ট করে দিবেন না, আমি রুমে গিয়ে কেটে নিব। হাত ছাড়ুন আমার প্লিজ সানি ভাই। সারা বেশ জোরে সরে টানতে লাগলো নিজের হাতটা, কিন্তু এক বিন্দু পরিমাণ ছাড়াতে সফল হতে পারল না, বরং অতিরিক্ত জোর খাটাতে গিয়ে হাঁপিয়ে উঠল মেয়েটা। পরক্ষণেই কিছু ভাবতেই সানির পথ অবলম্বন করে বসল সারা। বেশ দ্রুত গতিতে বলে উঠল, আব্বু। সানির হাতের মুঠো আরও শক্ত হল, সরু দৃষ্টিতে তাকিয়ে রইল সারার মুখ পানে। সারা ছোট বাচ্চাদের মতো ঠোঁট উল্টিয়ে দিল সানির দিকে তাকিয়ে। সানি মৃদুস্বরে হেসে উঠল এবার সারার এমন কর্মকাণ্ডে। সানি সারার দিকে তাকিয়ে ভ্রু নাচিয়ে স্বাভাবিকভাবে বলে উঠল, আমি তোর হাত ধরলে তোর বা ও কেন তোর মৃত দাদা এসেও ছাড়াতে পারবে না। উদ্ধৃতি চিহ্ন। সানির এমন কথায় সারা বিস্মিত দৃষ্টিতে তাকিয়ে রইল সানির মুখ পানে। সারার ডাগর মায়াবী চোখজোড়া বেশ বড় আকৃতি ধারণ করল মুহূর্তে। সানি সারাকে বিছানায় বসিয়ে দিল। আবারও সারা এখনও বিস্মিত দৃষ্টিতে তাকিয়ে আছে সানির মুখ পানে, কিন্তু সানির চেহারায় কোনো ভাবান্তর নেই। সানি তার মতো বিছানায় এক পা তুলে বসে পড়ল আরাম করে। আলতোভাবে ধরল সারার ডান হাতটা। জোড়াজোড়ি কারণ এসো আকার রার ফর্সা সরু হাতটার কবজির অংশের দিকে হালকা লালচে রঙের রেখা ধারণ করেছে।
সানি সেদিকে তার দৃষ্টি রেখে বলে উঠল, তোকে আমি এমনি বলি, তুই অনেক নরম আর অনেক আদরের। এই সামান্যতেই দেখ কেমন হাত লাল হয়ে গিয়েছে তোর। উদ্ধৃতি চিহ্ন। সানির কথায় সারার ও দৃষ্টি পড়ল নিজের হাতের দিকে। তবে সারা যেন নীরব হয়ে গিয়েছে, কোনো জবাব দিল না সানির কথায়। শুধু একবার নিজের হাতের দিকে তাকালো আর একবার সানির দিকে। সানি তার মতো যত্ন করে সারার নখ কেটে দেওয়ায় ব্যস্ত। সামান্য কপালও কুঁচকে এসেছে সানির। বেশ কিছু সময় সানির মুখের দিকে স্থির দৃষ্টিতে তাকিয়ে রইল সারা, যেন সারার হাজারো ভাবনার বিচরণ চলছে সম্পূর্ণ মস্তিষ্ক জুড়ে। সারা মাথা নত করে বিষণ্ণ মুখ নিয়ে আহত কণ্ঠে বলে উঠল, আমি আবারও হেরে গেলাম। সানি এবার সারার মুখের দিকে তাকালো। সানি নিঃশব্দে মুচকি হেসে বলে উঠল, হার মেনে নিতে জানতে হয় রমণী, হার যে জেতার স্বাদ হাজারো গুণ বাড়িয়ে দেয়। উদ্ধৃতি চিহ্ন। সারা অসহায় দৃষ্টিতে তাকালো সানির দিকে। চোখ জোড়া হয়তো ভিজে আসতে চেয়েছিল, কিন্তু সারা অনেক সূক্ষ্মতার সাথে তা আটকাতে সফল হল। সানি সারার দিকে দৃষ্টি রেখেই আবারও বলে উঠল, এখানে এত মন খারাপের কি রয়েছে বোকা মেয়ে, নিজের লোকের কাছে হেরে গেলে মন খারাপ করতে নেই। উদ্ধৃতি চিহ্ন। নিজের লোক কথাটা সারার মস্তিষ্কে ভীষণভাবে ধাক্কা দিল মুহূর্তে। সারা শুকনো ঢোক গিলল একবার। সানির মুখ পানে স্থির দৃষ্টি রেখে বলে উঠল, আপনি আমার নিজের লোক সানি ভাই। উদ্ধৃতি চিহ্ন। সানির মুখে আবারও জ্বলজ্বল করে উঠে তার সেই স্মিত হাসি। আবারও নখ কাটায় মনোযোগ দিয়ে বলে উঠল, নিজের লোক ছাড়া কাউকে আঘাত করি না আমি। উদ্ধৃতি চিহ্ন। সারার মুখে ফুটে উঠে হাসির রেখা, খুশিতে জ্বলজ্বল করে উঠে ফর্সা মায়াবী মুখটা। সানি একবার তাকালো সারার মুখ পানে, আবারও মনোনিবেশ করল নখ কাটার দিকে। নখ কাটা শেষ হতেই সানি ছেড়ে দিল সারার হাতটা। সানি উঠে দাঁড়াতে দাঁড়াতে বলে উঠল, দেখ তোর শখের নখ ঠিক আছে কিনা। উদ্ধৃতি চিহ্ন। সারার সেদিকে কোনো ভ্রুক্ষেপ নেই। সারার মন খুশিতে যেন প্রজাপতির মতো ডানা মেলে উঠছে। তার সানি ভাই তার নিজের লোক, হ্যাঁ একান্তই তার নিজের লোক। কথাগুলো ভাবতেই মন যেন ছন্দবিহীন নৃত্য করছে তার আপন গতিতে। সারা সেইভাবে সানির বিছানায় বসে রইল। তার মনে বয়ে যাওয়া আনন্দের বন্যা ফুটে উঠেছে মায়াবী মুখটায়, যা সারার মায়াবী মুখটার সৌন্দর্য হাজারো গুণ বাড়িয়ে হয়েছে। সানি ঘাড় ঘুরিয়ে তাকালো সারার দিকে। মনে মনে নিঃশব্দে হাসল তার রমণীর এমন পাগলামো দেখে। সানির যেন সারার এই পাগলামো দেখার লোভ ক্রমশ বেড়েই চলেছে। সানির দৃষ্টি পড়ল সারার গলার দিকে। ফর্সা গলায় চিকন হসন্ত বর্ণের চেইন সৌন্দর্যটা যেন আরও নিখুঁতভাবে ফুটিয়ে তুলেছে। সানি অনেকবার বলতে গিয়েও পারেনি, তবে আজ মুখ ফুটে বলেই বসল সানি। সারার ঘোরের বিস্তার ব্যাঘাত ঘটল সানির ডাকে। সারা কিছুটা অপ্রস্তুত হয়ে জবাব দিল সানির ডাকে, হুম, আমার দেওয়া চেইন তোর গলায় দেখার সৌভাগ্য কি আদৌ হবে, নাকি ফেলে রাখবি? যদি ফেলে রাখিস আমার ঘরে দিয়ে যা। উদ্ধৃতি চিহ্ন। বেশ কঠোর স্বরে বলল সানি। সারা চোখ মুখকে বলে উঠল, টা অনেক দামি, যদি হারিয়ে যায়। জিনিস হারিয়ে ফেলার অনেক বাজে অভ্যাস আছে আমার। উদ্ধৃতি চিহ্ন। সানি এগিয়ে গেল ড্রেসিং টেবিলের দিকে। নেইল কাটার ড্রেসিং টেবিলে গুছিয়ে রাখতে রাখতে বলে উঠল, হারিয়ে গেলে যাবে, আবার কিনে দিব। উদ্ধৃতি চিহ্ন। সারা মিনমিনে গলায় বলে উঠল, না না, হারিয়ে ফেলা যাবে না, আপনি গিফট করেছেন, ওটা স্মৃতি আমার কাছে। উদ্ধৃতি চিহ্ন। সানি তার মোটা ভ্রু যুগল বাঁকিয়ে দৃষ্টি রাখল সারার দিকে। সানি স্পষ্ট ভাষায় বলে উঠল, কারোর স্মৃতি আগলে রাখতে কোনো জিনিসের প্রয়োজন পড়ে না। তার সাথে কাটানো প্রতিটা মুহূর্ত, সময় এক একটা স্মৃতি। কোনো জিনিস কারোর স্মৃতি বাঁচিয়ে রাখতে পারে না, স্মৃতি বেঁচে থাকে স্মরণে। স্মরণে না থাকলে তার দেওয়া জিনিস যত্নের অভাবে ধুলোয় পড়ে থাকে। যত সব আজগুবি কথা, তোর গলায় যেন আমার দেওয়া চেইন দেখি, নয়তো যেটা আছে ছিঁড়ে ফেলবো আমি। উদ্ধৃতি চিহ্ন। সারাও নির্লজ্জের মতো আবদার করে বসল সানির কাছে, তাহলে আপনি পরিয়ে দিন, কথা দিলাম সেই সময় টুকু স্মরণে বাঁচিয়ে রাখবো আমি। উদ্ধৃতি চিহ্ন। সানি মাথা নত করে নিজের হাসি আটকানোর চেষ্টা করছে। মেয়েটার দুর্দান্ত পাগলামো এটা যেন শেষ হওয়ার নয়। সারাকে বোঝানোর সাধ্য সানির নেই। সানি নিজের হাসি আটকানোর চেষ্টা করে আবারও মুখ তুলে তাকালো সারার দিকে। ঠোঁট চেপে নিজের হাসি আটকিয়ে বলে উঠল, তুই কিন্তু দিন দিন অধপতনের দিকে চলে যাচ্ছিস সারা। উদ্ধৃতি চিহ্ন। সারার মুখে হাসি তখনও জ্বলজ্বল করছে। সাহস যেন হসন্ত ক্রমান্বয়ে বেড়েই চলেছে সারার। সানির কাছে সময়ের সাথে সাথে আবদার আর জেদের পরিমাণ বেড়েই চলেছে। সারা ভাবলেশহীন তার মতো জবাব দিল, কিভাবে নির্লজ্জ হয়ে যাচ্ছিস তুই? উদ্ধৃতি চিহ্ন। সারার আবারও ভাবলেশহীন জবাব, আপনার সামনে লজ্জার মাথা আগেই খেয়েছি আমি, আর আপনি বলেছেন আপনি আমার নিজের লোক। নিজের লোকের কাছে হেরে গেলে যেমন মন খারাপ করতে হয় না, তেমনি নির্লজ্জ হলেও কোনো দোষের নেই। উদ্ধৃতি চিহ্ন। সানি এবার নিঃশব্দে হেসে দিল। ও কার সারার কথায়। সানির ঠোঁটে হাসি থাকলেও সারার দিকে এগিয়ে যেতে যেতে হুমকি স্বরে বললে উঠল, দাঁড়া, কথার ফোন কাটাচ্ছি আমি তোকে। উদ্ধৃতি চিহ্ন। সানিকে এগিয়ে আসতে দেখে সারা খিলখিল করে হেসে উঠল। এবার সানির হাতে ধরা পড়ার আগেই পালাতে সক্ষম হল সারা। এতে যেন সারার খুশি দ্বিগুণ বেড়ে গেল। সারার হাসির ঝঙ্কার তুলল পুরো ঘর জুড়ে। মুহূর্তে থমকে গেল সানির হৃৎপিণ্ড। এই হাসির ঝঙ্কারের সুর যেন সানির হৃদয়ে ভয়ানক তোলপাড় সৃষ্টি। হসন্তটির জন্য যথেষ্ট। কতটা তৃষ্ণার্ত ছিল নিজ চোখে হাসি দেখার। সানি এক পা এগিয়ে গেল সারার দিকে। সারা তার হাসির ঝঙ্কার সুর নিয়ে দ্রুত পা ফেলে সানির হাত থেকে পালানোর জন্য। সানি দ্রুত পা ফেলে সেই হাসির ঝঙ্কার তার নিকট থেকে শোনার জন্য। সারা তার ঘরে দরজা লাগানোর আগেই সানি দরজা ঠেলে প্রবেশ করল সারার ঘরে। সারা তার হাসির ঝঙ্কার তুলতে তুলতে বলে উঠল, সানি ভাই মারবেন না কিন্তু। সানির এবার কপাল কুঁচকে এলো। সে তো তাকে মারার জন্য এগিয়ে আসেনি, বরং নিকট থেকে দেখতে চেয়েছিল তার রমণীর হাসি। তার রমণী সত্যি বোকা আর নির্বোধ বরাবরই উল্টো আবিষ্কার করে নেয় তাকে।
এই মুহূর্তে যেভাবে উল্টো আবিষ্কার করল তাকে। তবুও সানি কোন জবাব দিল না, বরং তাকিয়ে রইল তার রমণীর হাসির দিকে। এক পর্যায়ে সানিও হেসে দিল তার রমণীর হাসির দিকে তাকিয়ে। সময়ের সাথে সাথে কমে এলো দুজনের হাসির ঝঙ্কার। তাকিয়ে রইল একে অপরের চোখের দিকে। মনের অব্যক্ত অনুভূতি যেন বহিঃপ্রকাশ ঘটছে নীরবতার ভাষায়। দুজনের দৃষ্টি যেন একে অপরকে গভীরভাবে আলিঙ্গন করে নিচ্ছে। বহু বছর পর দুজন একসাথে এভাবে মন খুলে হেসেছে। এই মুহূর্ত, এই সময় যেন আবারও জমা রইল ও কার স্মৃতির পাতায়। স্মৃতির পাল্লা যেন আরও ভারী করল সময়টুকু। সানি সারার দিকে হাত বাড়িয়ে দিয়ে বলে উঠল, দে পরিয়ে দেই। উদ্ধৃতি চিহ্ন। সারা অবিশ্বাস্য কণ্ঠে বলে উঠল, সত্যি? সানি হ্যাঁ সূচক মাথা নাড়ালো শুধু। সারা খুশি হয়ে এগিয়ে গেল আলমারির দিকে। তার অগোছালো হয়ে থাকা আলমারির ভেতর থেকে কাপড় সরিয়ে একটা ড্রয়ার থেকে বের করে আনল সানির দেওয়া চেনটা। দুজনে দাঁড়িয়ে আছে ড্রেসিং টেবিলের সামনে। দুজনের প্রতিচ্ছবি এক আর সে উঠেছে বড় আয়নাতে। সারা নির্লজ্জের মতো আবদার করে বসলেও মুহূর্তে যেন এক রাসলজ্জা ঘিরে নিল তাকে। সানি স্থির দৃষ্টিতে তাকিয়ে আছে আয়নায় সারার প্রতিচ্ছবির দিকে। সারার লজ্জা রাঙানো মুখ দেখে সানি ঠোঁট প্রসারিত করে নিঃশব্দে হাসল। সারার ঘন লম্বা চুলগুলো এক হাতে মুঠো করে ধরে বলে উঠল, তোর চুলগুলো ধর। সারা চুলগুলো উঁচু করে ধরে সামনে এগিয়ে নিয়ে এলো। সানি প্রথমে সারার গলার চিকন স্বর্ণের চেইন খুলে নিয়ে ট্রাউজারের পকেট রেখে দিল। এরপর নিজের দেওয়া চেইন পরিয়ে দিল সারার গলায়। সানি কিছু সময় তাকিয়ে রইল আয়নার দিকে। সারা গলায় চেইনটা যেন সুন্দর নিখুঁতভাবে মানিয়েছে। সারার গলায় এস অক্ষরটা যেন বাড়ব আকার র সানির চোখে আটকে যাচ্ছে গভীরভাবে। সানি শুকনো ঢোক গিলে বলে উঠল, হারিয়ে যাবে আমি মেনে নিব, কিন্তু কখনো যেন তোকে এই চেইন খুলতে না দেখি, কখনো না। এটা তোর গলায় থাকবে যতদিন না হারিয়ে যায়। উদ্ধৃতি চিহ্ন। বেশ জোর গলায় কথাগুলো বলল সানি। সারা আয়নায় তাকিয়ে দেখল সানির মুখটা। সানি স্থির দৃষ্টিতে তাকিয়ে আছে সারার দিকে। সারা চোখ জোড়া আবারও নামিয়ে নিল। সানি এবার নরম কণ্ঠে বলে উঠল, আসি, অনেক দেরি হয়ে গিয়েছে, অফিসে যেতে হবে। উদ্ধৃতি চিহ্ন। সারা নীরবে দাঁড়িয়ে রইল শুধু। কি ভেবে সারা পিছু ডাকল সানির। আমার ওই চেইন। সানি বেরিয়ে যেতে যেতে বলে উঠল, থাকলো আমার কাছে, ওই চেইন হারিয়ে গেলে এটা বিক্রি করে আর একটা কিনে দিব। আমি এখনো গরিব ছেলে। উদ্ধৃতি চিহ্ন। সানির এমন রসিকতায় মুচকি হাসল সারা। আয়নায় চেইনটার দিকে তাকাতেই লজ্জায় আস্ত হয়ে এলো মেয়েটা। বেশ জড়সড় হয়ে দাঁড়িয়ে রইল মাথা নত করে আয়নার সামনে। ডান হাতে উঁচু করে ধরল গো লার চেইনটা, নিজের ওষ্ঠ ছোঁয়ালো এস অক্ষরটাতে। সানি দরজার আড়াল থেকে দেখে মনে মনে আওড়ালো, আমি বারবার তোর কাছে হেরে যেতে চাই, তোর হাসির ঝঙ্কারে ডুবে যেতে চাই আমি। আমার দেওয়া জিনিস এত সযত্নে আগলে রাখার চেষ্টা তোর। তুই আমাকে আগলে রাখতে পারবি তো মেহরুন? আমার জন্য পারবি সব মায়া ত্যাগ করতে? একটু আঘাতে মুখ ফিরিয়ে নেওয়ার দারুণ ক্ষমতা আছে তোর। আমি কি তোর মোহ মেহরুন? আমার ভয় হয়, অনেক ভয় হয় একটু ঝরে তো হ্রস্ব উকার ই যদি হারিয়ে যাস। তোর তো অনেকেই আছে, আর আমার তুই হারালে কেউ নেই। সাফি ভোর সকালে বেরিয়েছিল কোচিংয়ের দিকে। সেখানে থেকে ফিরে নিজের ঘরে বিশ্রাম নিচ্ছিল সাফি। মস্তিষ্ক জুড়ে আরোহীর উত্তরের অপেক্ষা। সে যতই তার উত্তর পেয়ে যাক, আরোহীর মুখের কথা শোনার ভয়াবহ আগ্রহ জন্মেছে মনে। সাফির মতো ধৈর্যশীল পুরুষ যেন অধৈর্য হয়ে পড়েছে আরোহীর উত্তরের অপেক্ষায়। সাফি নিজের ফোন বের করে দেখতে লাগলো আরোহীর নানা রকমের ছবি। সবগুলো ছবি তার লুকিয়ে তোলা। সাফি বড় শর্ট দীর্ঘ শ্বাস ফেলল এবার। একবার দ্বিধা করল ফোন দিতে, আবারও কিভাবে ফোন করলো আরোহীকে। কয়েকবার ফোনের রিং বাজতেই ফোন ধরল আরোহী। অন্যদিনের তুলনায় আরোহীর কণ্ঠে আজ একটু একারশি জড়তা ছিল। জড়তা মিশ্রিত কণ্ঠে সালাম দিল আরোহী। সাফি আরোহীর সালামের জবাব নিয়ে বলে উঠল, কি করছো? উদ্ধৃতি চিহ্ন। এমনি বসেছিলাম। উদ্ধৃতি চিহ্ন। সাফি নিজের জড়তা কাটিয়ে বেশ জোর কণ্ঠে বলে উঠল, অনলাইনে ভিডিও কলে আসো। সাফির এমন জোর কণ্ঠস্বরে এমন আবদার শুনে বেশ চমকে উঠল আরোহী। চোখ জোড়া মুহূর্তে গল আকৃতি ধারণ করল। বিস্মিত কণ্ঠে বলে উঠল, মানে? সাফিও স্পষ্ট ভাষায় বলে উঠল, দেখব তোমাকে, যদি তোমার আপত্তি থেকো এক আর থাকে তাহলে থাক, ফোন দিতে হবে না, রাখলাম আমি। সাফি বাক্যটুকু শেষ করে ফোনের লাইন কেটে দিল। মূলত আরোহীর নীরবতা ভীষণ জ্বালাচ্ছে সাফিকে। সাফি স্পষ্ট ভাষায় বলে ছিল না হলে না, আর হা হলে তাকে না বললেও চলবে, কিন্তু দিন শেষে তার খোঁজ নেওয়ার কথা স্পষ্ট ভাষায় বলেছিল সাফি। কিন্তু মেয়েটা একবারের জন্য ফোন দেয়নি তাকে। সে তো সকল জড়তা বাঁধ ভেঙে দিয়েছে, তাহলে ফোন দিতে এত কেন আপত্তি? বিষয়টি ভেতর ভেতর ভীষণ রাগাচ্ছিল সাফিকে, তাই রাগটা নিচ থেকে ফোন দিয়ে খাটালো। কয়েক সেকেন্ডের ভেতর সাফির ফোন বেজে ওঠে। ফোনের স্ক্রিনে আরোহী নাম ভেসে উঠতেই ঠোঁটের কোণে হাসি ফুটে উঠে সাফির। সাফি কয়েকবার শ্বাস ছেড়ে নিজের রাগ সংযত করল, নিজেকে নিজেই শুধালো, সাফি রিল্যাক্স, তুই তো এমন নয়। মেয়েটার বয়স কম, এমনিতেই তোকে ভয় পায়, এইভাবে তোর রাগ দেখানো উচিত নয়। তোর ধৈর্য ধরতে হবে, ঠান্ডা মাথায় বোঝাতে হবে। এইভাবে রাগ দেখানো অভদ্রতা আর মেয়েটার প্রতি জুলুম। তোকে বুঝতে হবে সবটা। উদ্ধৃতি চিহ্ন। নিজেকে নিজেই বোঝালো সাফি। সাফি ফোন রিসিভ করতেই সাফির চোখের সামনে দৃশ্যমান হলো আরোহীর মলিন মুখ। লম্বা ঘোমটা টেনে মুখটা মলিন করে বসে রয়েছে। সাফির কণ্ঠস্বর হসন্ত বর নরম হয়ে এলো এবার। আরোহীর দিকে শীতল দৃষ্টিতে তাকিয়ে বলে উঠল, কি হয়েছে, এই রকম মুখ কেন? উদ্ধৃতি চিহ্ন। আরোহী না সূচক মাথা নাড়ালো শুধু। সাফি আবারও নরম কণ্ঠে শুধালো, দেখো তোমার যেটা সমস্যা, পছন্দ অপছন্দ আমাক এক আর নির্দ্বিধায় বলতে শিখো। আমি আগেই বলেছি এসবে আমি অজ্ঞ। আমার উপর যদি তোমার রাগ হয়, অভিমান হয়, কোনো কথা বা কোনো বিষয় খারাপ লাগে নির্দ্বিধায় বলতে পারো।
কিন্তু বিষয়গুলো দীর্ঘ সময় টেনো না প্লিজ। উদ্ধৃতি চিহ্ন। আরোহী সাফির দিকে তাকিয়ে বলে উঠল, টানলে কি হবে? উদ্ধৃতি চিহ্ন। আমার মনে হয় এইগুলো দীর্ঘ সময় টানলে একটা সম্পর্কে ক্যান্সার রূপ ধারণ করে, বুঝলে? দূরত্বের সাথে সাথে সম্পর্ক মেরে ফেলতে পারে। তাই সব কিছুর হিসাব 10 মিনিটেই শেষ করা ভালো। এখন বলো কি হয়েছে? উদ্ধৃতি চিহ্ন। আরোহী চোখ মুখ কুঁচকে অভিমানের স্বরে বলে উঠল, আপনি ওইভাবে ফোন রেখে দিলেন কেন? উদ্ধৃতি চিহ্ন। সাফি এইবার মৃদু স্বরে হেসে উঠল। সাফি ছোট বাচ্চার মতো মাথা চুলকিয়ে বলে উঠল, সত্যি বলবো? অবশ্যই সত্যি বলবেন। তোমার উপর রেগেছিলাম, ফোন না দিলে মেসেজ তো দিতে পারতে। তোমাকে দেওয়া শর্তের কথা ভুলে গিয়েছ। আরোহী এবার নিজের মাথা নত করে নিল। সে যে ভীষণ দ্বিধা দ্বন্দ্বে পড়ছে তাকে কি আকার বে বুঝাবে? হাজারো প্রশ্ন মস্তিষ্ক জুড়ে ঘুরপাক খাচ্ছে, শান্তির ঘুম কেড়ে নিয়েছে তার। সাফির চোখে পড়ল আরোহীর পাশে পড়ে থাকা শুকিয়ে যাওয়া গোলাপ ফুলটা। সাফির বুঝতে বিন্দুমাত্র কষ্ট হলো না এই ফুলটা তার দেওয়া। সাফি নিঃশব্দে মুচকি হেসে বলে উঠল, মানুষটার দেওয়া জিনিস কি সুন্দর সযত্নে আগলে রেখেছে, আর এই দিকে মানুষটার খোঁজ নিতে ভুলে গিয়েছে। ম্যাডাম, এই মানুষটাকে এইভাবে সযত্নে নিজের কাছে রাখলেই তো হয়, কিসের এত দ্বিধা আপনার? আমার কি জানার অধিকার রয়েছে?